ঘাটের পেঁচাল, মোহাম্মদ শেখ নজরুল ইসলাম। ইয়াল্লা বুবাই, যাইন না অহন আমরা বাড়ির ফাই। দুই দিন ধইরা আমরা বাড়িত রান্দা খাওয়া নাই। কি যে বিপদ গেছে রে বইন, দুঃখ কাটতে কইয়াম। আহলে তো জায়গা দে না, কোন দিকে যে যায়াম। হুনছুন বুবাই, আমরা বাড়িত কালফা কি যে হইছে? আপনে বুঝি হুনছুন না, দুনিয়ার মানষে হুনছে। সেরি বুঝি বাপেরতে কাঁডল খাইতো কইছে, বাপে হুনিয়া বাজার তে গিয়া কাঁডল একটা আনছে। আমনের ভাইয়ের সারা বছর খালি বেটাগিরি, অত বড় আনছে কাঁডল, লাগছে ঠেলা গাড়ি। উগার তলে জায়গা নাই, থইয়াম পরে কই? বেহে বইরা দইরা পরে থইছি মাইজ গরই। হাঞ্জার পরে খায়া দায়া পড়ছি ঘুমায়া, বেন্নে বেলা ঘুম তুইতে সেরিরে পাই না। এমনে এমনে দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি লাগছে, চিল্লাইন হুনিয়া পাড়ার মানুষ বেয়াগটা ভাঙ্গি আইছে। কইনছে বুবাই, অত বেন্নে যাইতাম কার বাই? সেরির বাপে বাজারো গিয়া মাইরা দিছে মাই। কি কইতাম দুঃখের কথা হুনলে বুঝদার বাইন। আন্নে বুধহয় বাইত আসলেন না, থাকলে তো আইতাইন। কোনো কিছুর বাও না পাইয়া গেছি আমরা বাইত, এমনে এমনে ঘুরতে ঘুরতে হইয়া গেছে রাইত। আবস টাবস খাইয়া শেষে বাইত আইছি ফিরিয়া, আয়া দেখি আমনের ভাইরে কান্দে বাইরে বইয়া। কেবাট খুললে বাতি জ্বালাই ঢুকছি যখন ঘরে, খাটের মাঝে বইয়া দেখি কাঁডলটা দি লড়ে। লড়া দেখিয়া শরীরের রুম্বা কার হইয়া উঠছে। সেরির বাপরে ডাকিয়া কইলাম, এমনে আইনছে। কাঁডল লড়া দেখিয়া রে বোন, পানি নাই চিত্তে, বালা হইয়া চায়া দেখি চিড়ি এটার ভিত্তে। মজা পাইছে, খাইছে কাঁডল ভিত্তে গিয়া হামায়। দুঃখের মধ্যে হাসুডে কি কইতাম বুবাই।